Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো Brazil coach Dorival Junior already তার স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, যেইখানে তিনি 23 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছেন। তো অনেকে কিন্তু কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন Brazil কোচ ডরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে ওই স্কোয়াড থেকে কোন 11 জনকে স্টার্টিং ইলেভেনে রাখা হবে, অর্থাৎ সামনে যে দুটা ম্যাচ রয়েছে চিলি এবং পেরুর বিপক্ষে, ওই ম্যাচগুলোতে বেস্ট ইলেভেন কেমন হবে সেটা নিয়ে আপনারা একটা বিস্তারিত ভিডিও চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব যে Brazil এর যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে ওই স্কোয়াড থেকে Brazil এর একাদশটা কেমন হতে পারে। তো শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, দেখুন Brazil এর ফার্স্ট ম্যাচ হতে এখনো বেশ অনেক দিন বাকি রয়েছে। Brazil এর প্লেয়াররা টিমে আসবে, ক্যাম্পে আসবে, আসার পরে তারা ট্রেনিং সেশন করবে। ট্রেনিং সেশনের পরেই কিন্তু ডরিভাল জুনিয়র সিলেক্ট করবে কোন প্লেয়ারগুলোকে দিয়ে তিনি বেসিক্যালি একাদশটা সাজাবেন, কারণ এখানে কিন্তু অনেকগুলো ম্যাচ ফিটনেসের ব্যাপার স্যাপার রয়েছে, টেকনিক্যালি অনেকগুলো দিক রয়েছে। ওইগুলা দেখার পরে কিন্তু ডরিভাল জুনিয়র আসলে চিন্তা ভাবনা করবেন একাদশটা কেমন হবে। তারপরেও আজকের এই ভিডিওতে আমরা আপনাদের একটু ধারণা দেওয়ার ট্রাই করব যে একাদশটা কেমন হতে পারে। দেখুন, প্রথমত আমরা যদি গোলকিপারের দিকে তাকাই তাহলে কিন্তু এখানে অটোমেটিক চয়েস হচ্ছে অ্যালিসন বেকার, তাতে কোনো সন্দেহ নেই। যদিও এডারসন এবং বেন্টো ভালো মানের গোলকিপার। এখন আমরা যদি রাইট ব্যাকের দিকে তাকাই তাহলে কিন্তু এখানে দেখতে পারবো যে দানিলো আবারও স্টার্ট করতেছে, আর অফেন্সিভ ফুলব্যাক হিসেবে হয়তো বা সেকেন্ড হাফে আমরা এখানে ব্যান্ডারসনকে দেখবো। সো এখন যদি আমরা সেন্টার ব্যাকের জুটির কথা বলি তাহলে কিন্তু এখানে মধুর একটা সমস্যা রয়েছে। এখন সমস্যাটা কি, দেখুন এইখানে যে প্লেয়ারগুলোকে সিলেক্ট করেছে আপনার গাব্রিয়েল মেগালেস, আপনার এডার মিলিতাও, আপনার ব্রেমার, মার্কিনুস, এরা চারজনই কিন্তু বিশ্বমানের ডিফেন্ডার। গত ম্যাচটাতে আমরা যেটা দেখেছি ওইখানে কিন্তু মার্কিনুস এবং গাব্রিয়েল মেগালেস দুর্দান্ত পারফরমেন্স করেছে সেন্টার ব্যাকের জুটিতে। সো ডরিভাল জুনিয়র কি এই যে কম্বিনেশনটা ওটাকে ভেঙে এইখানে গাব্রিয়েল মেগালেসের সাথে এডার মিলিতাওকে স্টার্ট করাবে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়। সো আমার কাছে মনে হচ্ছে না যে এইখানে এডার মিলিতাওকে স্টার্ট করাবে। এমনটাও হতে পারে যে এডার মিলিতাও, মার্কিনুস এবং গাব্রিয়েল মেগালেসকে তিনজনকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। সো এমনটা হলে কি হবে, এমনটা হলে হয়তো বা এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলানো হবে। সো তারপরেও দেখা যাক কি হয়। এটা হচ্ছে সেন্টার ব্যাকের হিসাব। এখন যদি আমরা লেফট ব্যাকের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে ওইখানে গুইলহামে আরানা অটোমেটিক চয়েস হিসেবে খেলবেন। এই জায়গায় কিন্তু অলিম্পিক লিওন থেকে আবরানকে নেওয়া হয়েছে, প্লেয়ারটা মোটামুটি ভালো। সো দেখা যাক সেকেন্ড হাফে তাকে নামানো হয় কিনা। এখন আমরা যদি মিডফিল্ডার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো যে এই জায়গায় ডাবল পিভট নিয়ে গত ম্যাচটা খেলেছে ডরিভাল জুনিয়র, যেখানে আন্দ্রে এবং ব্রুনো গুইমারেস স্টার্টিং ইলেভেনে ছিলেন। সো আমরা ওই হিসেবে ধরে নিতে পারি আগামী ম্যাচটাতেও এইখানে আন্দ্রে এবং ব্রুনো গুইমারেস ডাবল পিভট হিসেবে খেলবেন। এখন আসি আপনার অ্যাটাকিং মিডফিল্ডারে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কে খেলবেন? দেখুন, এখানে কিন্তু আপনার রদ্রিগোকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে রাখা হয়েছে। সো এখানে কি রদ্রিগোকে খেলানো হবে নাকি লুকাস পাকোয়েতাকে খেলানো হবে সেটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। সো আমরা এখন আপাতত ধরে নিলাম যে এই জায়গায় খেলানো হবে রদ্রিগোকে। সেকেন্ড হাফে আমরা যদি হয়তো বা এই জায়গায় লুকাস পাকুয়েতাকে দেখতে পারি। এখন আমরা যদি রাইট উইংস এর কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো এই জায়গায় বেশ ভালো অপশন রয়েছে। প্রথমত রাফিনা দুর্দান্ত ফর্মে রয়েছে, যিনি বার্সেলোনার হয়ে অলরেডি ইতিমধ্যে এই ভিডিওটা রেকর্ড করার আগ পর্যন্ত তিনি 9টা ম্যাচ খেলেছেন, 5টা গোল করেছেন, 2টা অ্যাসিস্ট করেছেন। সো আপনি বুঝতেই পারতেছেন কি পরিমাণ ফর্মে রয়েছে। অপরদিকে সাবিও কিন্তু ম্যান সিটির হয়ে রেগুলার স্টার্ট করতেছে, তিনি অলরেডি 6টা ম্যাচ খেলেছেন, ভিডিওটা রেকর্ড করার আগ পর্যন্ত 6টা ম্যাচে 2টা অ্যাসিস্ট করেছেন। তো এখন আমরা যদি লেফট উইংস এর দিকে তাকাই তাহলে কিন্তু দেখতে পারবো যে এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র অটোমেটিক চয়েস, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে এখনো পর্যন্ত এই সিজনে 11টা ম্যাচ খেলে 6টা গোল 4টা অ্যাসিস্ট করেছেন, মানে দুর্দান্ত ফর্মে রয়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে, যদিও তিনি Brazil টিমে ফ্লপ। তো তাকে এই পজিশনে খেলিয়ে সেকেন্ড হাফে হয়তো বা 10-15 মিনিট যদি সময় থাকে, যদি ম্যাচটা Brazil এর হাতে থাকে তাহলে হয়তো বা মার্টিনেলিকে নামানো হতে পারে। এখন আসি সেন্টার ফরওয়ার্ডের দিকে। দেখুন, সেন্টার ফরওয়ার্ডের কোনো অভিজ্ঞ প্লেয়ার নেই, এখানে আছে কে এন্ড্রিক এবং আছে ইগার জেসুস, যিনি বেটাফোগোতে খেলেন। এখন এন্ড্রিকের যে অবস্থা, তিনি তো Brazil টিমে ফর্মে নেই, যদিও আপনার রিয়াল মাদ্রিদে বেশ ভালো ফর্মে রয়েছে, অলরেডি 2টা গোল তিনি করে ফেলেছেন, একটা চ্যাম্পিয়ন্স লিগে একটা লা লিগাতে। তো ওই হিসাব যদি করি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে এন্ড্রিক হয়তোবা শুরু থেকে খেলতে পারে। অপরদিকে আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের আরেকটা প্লেয়ারের কথা বলি, ইগার জেসুস, তিনি কিন্তু এই সিজনে অলরেডি 17টা ম্যাচ খেলেছেন, 6টা গোলে একটা অ্যাসিস্ট করেছেন। সো এই জায়গায় আমি এন্ড্রিককে এগিয়ে রাখতেছি। সো এইখানে হয়তো বা এন্ড্রিককে আবারও আমরা স্টার্টিং ইলেভেনে দেখতে পারবো। সো বাকিটা আসলে ডুরিভাল জুনিয়র জানে তিনি কি করবেন, প্র্যাকটিসে তার অনুশীলনে কোন প্লেয়ারগুলোকে তার কাছে পারফেক্ট মনে হয় সেই অনুযায়ী কিন্তু পরবর্তীতে তিনি প্লেয়ার সিলেক্ট করবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার ট্রাই করেছি যে বেস্ট ইলেভেনটা কেমন হতে পারে সেটা নিয়ে একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।